লাভ বদমাইশি করবি না এই সাইডে, এই সাইডে। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের স্বাগত। আজকের আমি কেক বানাবো, টিফিন কেক। এই কেকটা সাধারণত সবারই খুবই প্রিয়, ছোট বড় সবাই খেতে পারবে। আর এই এখন আমের সিজন চলছে, আমের সিজন প্রায় শেষ হতে গেছে। এখন এই কেকের রেসিপিটা তবু করা হবে, এরপরে যখন আম আর পাওয়া যাবে না তখন আর এই রেসিপি হবে না। তা আমি আজকের পাকা আম দিয়ে কেক বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কেক বানানোর জন্য আমরা সবাই চলে এসেছি এখানে। আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করেই আমি সব কিছু নিয়ে নেব, সব উপকরণগুলো। এবারে এই বাটির আমি এই গল বাটির মতো চিনি নিয়েছি, চিনিটা প্রথমে গুঁড়ো করে নেব। না, চিনিটা গুঁড়ো কর, অল্প অল্প করে দিই, একবারে দিলে হবে না। এই একই বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে দিয়ে একটু চেলে নেব। হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার, এই সবগুলো একসাথে মিশিয়ে এক এইভাবে চেলে নেবো, নিলে ভালোভাবে সব একসাথে মিশিয়েও যাবে। বড় সাইজের পাকা আম নিয়েছি, এই আমটা এবার আমি খোসাটা আগে ছাড়িয়ে নেব।
ও বাটিটা দাও, ও বাটি বাটিটা দাও, বাটিটা তুলে দিই।
হুম এবারে এই আমটা এই ছাঁকনি দিয়ে এইভাবে এই আমের পিউরিটা বের করে নেব। তাহলে এই আমের যে একটা আশ্বাস থাকে সেইটা থাকলে এর মধ্যে থেকে যাবে। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন, এইভাবে করলেও তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা দেবো, দাঁড়া। আমটা এইভাবে করে নিলে কত সুন্দর হয়েছে দেখছেন, আমের পিউরিটা কি সুন্দর বেরিয়েছে। আর এই যে আঁশটা এরকম থেকে যাবে, তাহলে কেকটা ভালো হবে। তো আমটা সব এই পিউরিটা বের করে নেওয়া হয়ে গেছে।
কি ভরপুর।
সরে যা তুই, সরে যা, তুই সরে যা, না হলে কিন্তু মারবো আমি।
ধরো নিয়ে আসুক কিছু
এগুলো না বড্ড গরম। চুপচাপ থাকবি তো?
চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে।
এখানটা দাঁড়া, এখানটা দাঁড়িয়ে দেখ আমার সাথে।
এই একই বাটির মাপ করে যে যে যতটাই মাপ করেছি ততটাই গুঁড়োটা হয়েছে।
আর যদি ওই দিকে যাস এক্ষুনি ছুঁড়ে মারবো শিয়ালের কাছে, খাই মেরে ছুঁড়ে।
এবার এটা পুরোটা নিয়ে নিলাম।
সেই পাবাড়ায়।
আমের পিউরিটাও একই বাটির মাপ করে এতটাই হয়েছে।
হুম হুম দাঁড়া,
একটা মাপ মতো করেই নিতে হবে, তাহলে কেকটা খেতে ভালো হবে। আর এই ছোটো বাটির এক বাটি সাদা তেল নিয়েছি, এই তেলটাও দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণে লবণ।
ওই দেখ শিয়াল দেখ, শিয়ালটা দেখ, তোর নিয়ে যাবো কি?
মিষ্টির মধ্যে একটু লবণ পড়লে খেতে ভালো লাগে।
তুই তখন থেকে কথা বলে যাচ্ছি।
এগুলো সবগুলো একসাথে এইভাবে একটু মিশিয়ে নেব।
দেখ দেখ, এই হেড এই সাইডে আসলেই শিয়ালের কাছে নিয়ে যাবো।
এই ময়দার মিশ্রণটা এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো আর এইভাবে মিশিয়ে নেব। এই কেকের মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে, এর মধ্যে এবার আমি অল্প করে একটু লিকুইড দুধ, জাল করা দুধ দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কেমন হয়েছে আপনাদের একটু দেখে দিচ্ছি। এরকমই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করলে হবে না আর বেশি ঘন করলে হবে না, এরকম মাঝামাঝি রাখতে হবে। আর এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে মোল্ড ছাড়াই আমি এই যে কাপ নিয়েছি, চায়ের কাপ, আর দুটো ছোট ছোট সাইজের বাটি নিয়েছি। আপনারা ঘরে থাকা এইসব জিনিস দিয়ে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। তা আমি এইগুলোতে এবার একটু তেল ব্রাশ করে নেব। আর এই কেকগুলো বানিয়ে রেখে দিয়ে অনেক দিন ঘরেতে রেখেও খাওয়া যাবে। বাচ্চারা অনেক সময় বায়না করে কেক খাওয়ার জন্য, ঘরে বানিয়ে রেখে দিলে বাচ্চাদের বের করে তখনই দেওয়া যায়। ফ্রিজে রেখে দিলে অনেক দিন ধরে খাওয়া যায়। বানানোর জন্য যে ব্যাটারটা বানিয়েছি, এই ব্যাটারটা আমি একটা ছোট কাচের বাটি নিয়েছি, এই বাটিতে করেই আমি এইভাবে সব ভরে নেব।
আর এইভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে, ভালোভাবে সেট হয়ে যাবে। আর পুরোটা ভর্তি করলে হবে না, এইভাবে হাল একটু হালকা করে এরকম ফাঁকা রাখতে হবে। বাটি নিয়েছি, এই বাটিতেই এবারে ভরে নেবো। চেরি ফলগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এইগুলো এর উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এর উপরে বাদাম দিতে পারেন, কাজু বাদাম বা কিশমিশও দিয়ে দিতে পারেন।
ছবি কড়াই দাও, কড়াই
উনুনটা তো জ্বলে গেছে, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইটা আগে একটু গরম করে নেবো, তারপরে আমি কড়াইটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিলাম। এবার আমি এই থালায় সব এই যে কেক বানানোর জন্য সাজিয়ে নিয়েছি, এইটা এবার আমি বসিয়ে দেবো।
কড়াই।
একটা ঢাকা দিয়ে দেবো। আর এই ঢাকাটা তিরিশ মিনিট পরে আমি তুলব। আর উনুনের আঁচটা দেখেছেন, একদম হালকা মিডিয়াম রেখেছি, এরকম রাখতে হবে, এর থেকে বেশি জোরে জাল দিলে হবে না। তিরিশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখাবো আপনাদের। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পরে আমি এবার এই ঢাকাটা তুলে দেখব কেকটা কীরকম হয়েছে। আর একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়েই আমি দেখে নেবো কেকটা কীরকম হয়েছে। এই কাঠির গায়ে একটু লেগে নেই, এবার বোঝা যাবে তখনই যে কেকটা পারফেক্ট হয়েছে। এবার আমি কেকটা লাবিয়ে নেব। এই কাপের মধ্যে কেকগুলো কেমন হয়েছে একটা বের করে দেখাবো। কত সুন্দর হয়েছে কেকটা। না, একটা কেক খেয়ে কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে। আমাদের কেকের রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে।